যদি বাবার স্মৃতি, বাবার সাথে স্মৃতির কথা বলি, তো দুটো স্মৃতি আমাকে সব থেকে বেশি নাড়া দেয়। বাবা তো লাস্টে গিয়ে একেবারে অসুস্থ হয়ে পড়লেন, তো তখন আর কথা বলতে পারতেন না, আর তার নিজেকে এক্সপ্রেস করতে পারতেন না ঠিক মতো। বাট আমরা আবার সবাই যখন বাড়ির থেকে বেরোতাম তখন বাবার সাথে কিছু সময় স্পেন্ড করে তারপরে বেরোতাম। তো যখন বেরিয়ে যেতাম তো যতক্ষণ বসে থাকতাম তো তার হাতটা ধরে বসে থাকতাম। তো হাতটা বেরোবার সময় হাতটা ছাড়িয়ে তারপরে বাবার ঘর থেকে বেরোতাম। তো বাবা তো কিছু বলতে পারতেন না, বাট উনি যে একটা ফ্যাল ফ্যাল করে যাচ্ছি, উনিও ওনার মাথাটা ঘোরাচ্ছে অ্যান্ড যাওয়া পর্যন্ত ফলো করছে, অ্যাজ if বলার চেষ্টা করছে যে যেও না। তো এটা বুঝতাম, বাট কাজ তো করতেই হবে। তো এই স্মৃতিটা আমাকে খুব কষ্ট দেয়, নিজেকে একজন অপরাধীর মতো ফিল করায় যে আরেকটু সময় হয়তো বা দিতেই পারতাম। আরেকটা হচ্ছে যে যখন আমি প্রথমে দার্জিলিংয়ে সেন্ট পল স্কুলে গেলাম, তো ফার্স্ট ছুটিতে আমাদের ফ্যামিলি থেকে কেউ কখনো বোর্ডিং স্কুলেই পড়েনি, দেশের বাইরে বোর্ডিং স্কুলের তো প্রশ্নই উঠে না। তো সাংঘাতিক রকমের ইমোশনাল। একদিন ওই পূজার ছুটি হতো একটা দশ সাত দিনের বোধহয় অক্টোবর মাসে। তো বাবা আসলেন আমার ফার্স্ট ইয়ার সেন্ট পল স্কুলে। আমার আমি স্কুলে যাওয়ার পরে ওটাই ফার্স্ট টাইম ওনার সাথে আমার আবার টাইম স্পেন্ড করা। উনি লাইফটাকে এমন জায়গা থেকে দেখেছেন যে জায়গাতে ওনার সাথে মানুষের সাথে কানেকশনটা ছিল একটা অস্বাভাবিক ধরনের কানেকশন মানুষের সাথে। তো সবসময় আমাদেরকে একটা কথা বলতেন যে দেখো, ও হয়তোবা গরিব হয়ে জন্মেছে কিন্তু মানুষ হয়ে জন্মেছে, treat him like a human being, okay আর আরেকজনকে আলাদা ট্রিট করো না, কারোর সাথে খারাপ ব্যবহার করো না। এইটা করতে থাকবা, দেখবা ওই লোকটা যদি তোমার জন্য হাত তুলে দোয়া নাও চায়, ওর সাথে যে একটা হাসি দিলে তুমি, ওর সাথে যে একটা সুন্দর করে কথা বলতে, এটাই তোমার জন্য দোয়া হয়ে আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে নিতেন। তো উনি মানুষের সাথে মিশতে শিখিয়েছেন, সব লেভেলের মানুষের সাথে মিশতে শিখিয়েছেন, অ্যান্ড সব লেভেলের মানুষকে উনি উনি নিজেও একই একই রকমভাবে সবার সাথে কথা বলতেন। তো ওই ওইটা আমার মনে হয় যে তার থেকে শেখার সব থেকে বড় অ্যাসেট আমার জন্য। আরেকটা জিনিস যদি ব্যবসার ক্ষেত্রে বলি, তো উনি সবসময় বলতেন যে লাভও থাকবে লসও থাকবে, লাভও থাকবে লসও থাকবে, তুমি জাস্ট রাইট কাজটা করে যাবা অ্যান্ড তুমি হার্ড ওয়ার্ক করে যাবা, কষ্ট করে যাবা, দেখবা যে এই এই পরিস্থিতিতে গিয়ে প্লাস মাইনাস হতে হতে তুমি প্লাসের মধ্যেই থাকবা। এটা ঠিক যে ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, এটা সিচুয়েশনাল। এমন উনি যখন ক্লাস টুতে পড়েন তখন তার বাবা মারা যায়, তারপর থেকে তাকে ব্যবসার ওই আট বছর বয়স থেকে তাকে ব্যবসার হাল ধরতে হয়। বাট উনি ছিলেন একটা মার্কেটিং জিনিয়াস। আমরা যদি এখনকার কনটেক্সটে চিন্তা করি, আমি এখনো যে জায়গায় পৌঁছতে পারিনি উনি ওই জায়গাতে নাইনটিন সিক্সটি টুতে পৌঁছে গেছেন, মেবি তারও আগে পৌঁছে গেছেন। এই যে আপনি আনওয়ার্সের মনোগ্রামটা দেখেন, তো এই আনওয়ার্সের মনোগ্রামটা তার হাতে আঁকা, কিন্তু উনি আবার আঁকতেন খুব সুন্দর। তো এই আনওয়ার্সের মনোগ্রামটা তার হাতে করা বোধহয় উনিশশো ছাপ্পান্ন সালের দিকে বা আটান্ন সালের দিকে। তা আমি একটা প্রোগ্রামে গেছিলাম, তো এদিকে অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানিরও ব্র্যান্ড, আমাদেরও লোগোটা আপনার গিয়ে ওদিকে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে। তো তখন আমি আমি বললাম যে ইউনিলিভারও তখন ওদিকে, ইউনিলিভারেরও ব্র্যান্ড বা লোগোটা একটা সময় চেঞ্জ করতে হয়েছে, বাট এই আনওয়ার্সের মনোগ্রাম বা লোগোটা করা ছাপ্পান্ন বা আটান্ন সালে কোনো বড় এজেন্সিকে দিয়ে না, একজন লোকের হাতে করা, ওইটা আমাদেরকে আজ পর্যন্ত চেঞ্জ করতে হয়নি। এবং এটাকে দেখলে মনে হয় যে এটা আজকেরই আজকের যুগের সাথে যায়। উনি মার্কেটিং জিনিয়াস ছিলেন। উনি আপনার গিয়ে যখন শাড়ি বিক্রি করতাম আমরা, বা আব্বা যখন শাড়ি বানাতো মালা শাড়ি, তো ওই সময় শাড়ি বিক্রি হতো। শাড়িটা কোনো মতে মানুষ ছালার ভিতরে ঢুকিয়ে নিয়ে বাড়িতে যেত, কিন্তু উনি আমাদের শাড়ি বোধহয় তখন বিক্রি হতো চল্লিশ টাকার থেকে পঞ্চাশ টাকার মধ্যে। উনি দু টাকা করে খরচ করতেন ওইটার প্যাকেজিং এর জন্য। ওইটাকে একটা সুন্দর বিউটিফুল একটা প্যাকেটের মধ্যে, কাগজের একটা বক্সের মধ্যে ভরে দিতেন।
আমার যত আমার মনে নাই, তখন পাকিস্তান পিরিয়ডের খুব বড় একজন নায়িকাকে উনি হায়ার করলেন ওই বক্সের বিজ্ঞাপনের ওনার ছবির জন্য। তো এরা সবাই তখন ভেবেছে যে একটা বিলাসিতা, বাট এটা যে আবার ওনার সেলসে কত বড় ইম্প্যাক্ট ফেলেছে, এটাকে যে ওই যে প্রিমিয়াম লেভেলে চলে নিয়ে চলে গেছে। অ্যান্ড আজকে আমরা যেটা বলছি যে একটা প্যাকেজিং এর উপরে কিন্তু সেভেন থেকে এইট পার্সেন্ট পর্যন্ত একটা প্রোডাক্টের কস্ট চলে আসে। তো উনি অনেক অনেক আপনার গিয়ে হি ওয়াজ এ জিনিয়াস। তো উনার কিন্তু আবার পুরো বিশ্ব দেখা ছিল, উনি ঘুরতেন, পুরো পৃথিবীতে ঘুরতেন, আইডিয়াস কালেক্ট করতেন। তো একটা তো অফকোর্স আমি আমার নিজের ছেলের সাথে আমার অনেক ডিফারেন্স দেখি। আমি পড়েছি নাইনটিন নাইনটি থ্রিতে, আমি আমেরিকা থেকে ফেরত আসি, এরা দু বছর তিন বছর ধরে ফেরত আসলো। তো প্রাতিষ্ঠানিক শিক্ষা লেভেল চেঞ্জ হতে থাকবে, এরার সাথে এটা অ্যাডজাস্ট হতে থাকবে, বাট ওই উপস্থিত বুদ্ধি যেটাকে বলে, ডেডিকেশন যেটাকে বলে, একটা জিনিসকে ওন করা যেটাকে বলে, একটা চ্যালেঞ্জ নেওয়া কে যেটা বলে, এইটা নিজের ক্যারেক্টারের মধ্যে থাকতে হয়। তো আমার ফাদারের ক্যারেক্টারের মধ্যে ওটা ছিল। সে গল্প তো অ্যাকচুয়ালি আমার খুব ভালো জানা নাই, বাট আমার আমার মনে হয় যে যখন মালার জন্ম হয়েছে তখন বোধহয় এই পার্টিকুলার ব্র্যান্ডটা লঞ্চ করা হয়। তো তখন নামগুলো এভাবেই হয়তোবা আসতো, বাচ্চাদের নাম, অ্যান্ড আনোয়ারের মালা শাড়ি শুনতে ভালো লাগে, তো জিঙ্গলগুলো ইজি ইজি হয়েছে। ওই যে একটা আছে যে ওগো সুন্দরী তোমার রূপে জইলা মরি, তোমায় বউ বানাইয়া লইয়া যাবো আমার বাড়ি। তারপরে মেয়েটা বলছে যে না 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 তোমার বাড়ি যাব না, মালা শাড়ি না দিলে বিয়ে বইব না, হ্যাঁ বিয়ে করবো না। তো এইটা যেন Bangladesh এ একটা কাল্ট হয়ে গেল, পুরো Bangladesh এ মালা শাড়ি না দিলে বিয়া বইব না, এটা Bangladesh এর হিস্ট্রির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেল। তো এটা দিয়েই আমার আমি যেটা বিশ্বাস করি বা আমি যেটা যেভাবে দেখি যে Bangladesh এ কিন্তু এইটাই ট্রু ফার্স্ট বাংলাদেশি ব্র্যান্ড। এর আগে কিন্তু আপনি কোনো বাংলাদেশি ব্র্যান্ড বাংলাদেশি ব্র্যান্ড আমি যদি এই এই শাড়ির জগতে না, আমি আপনি অন্য কোনো প্রোডাক্টও পাবেন না যে যার রিকল ভ্যালু এত পেছন পর্যন্ত যায়। তো আমার আমার মতে যে Bangladesh এর ফার্স্ট বাংলাদেশি ব্র্যান্ড হচ্ছে আপনার গিয়ে এই মালা শাড়ি, আনোয়ারের আনোয়ারের মালা শাড়ি।
আমরা আমরা মালা শাড়িটা এখন যেরকম ওই যে কাতান শাড়ি আছে, বেনারসি শাড়ি আছে, এরকম একটা ই হয়ে গেছে, একটা ক্যাটাগরি হয়ে গেছে। তো বা এখন আমরা মালা শাড়ি বানাই না, কিন্তু অনেকেই এখন মালা শাড়ি বানায়। তো ওইটা বিক্রি হয় গ্রামে গঞ্জে মালা শাড়ি মালা শাড়ি হিসেবে। না, আমরা শাড়ির জগৎ থেকে অ্যাকচুয়ালি তিরাশি বা চুরাশি সালে আমরা বেরিয়ে যাই। তো এখনো আমাদেরকে লোক মালা শাড়ি Anwar Group বলেই অনেকেই রিকল করে ওইভাবেই। তো মালা শাড়ির ইম্প্যাক্টটা আমাদের সাংঘাতিক স্ট্রং। আমাদের এখন কোম্পানি আপনার গিয়ে ছাব্বিশটার মতো, অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইউনিট আছে এখন আপনার গিয়ে আঠেরোটার মতো, যেটাকে আমরা এখন আমরা সবগুলোকে মার্জার করে করে নিয়ে এসে সংখ্যাটাকে আমরা গুছাচ্ছি। এক একটা এক এক ইন্ডাস্ট্রিতে আছে। তো আমাদের core business has always been textile. তো টেক্সটাইল কে আমি বলবো যে আমি আনোয়ার হোসেন সাহেবের ছেলে হিসাবে আমি রেসপেক্ট করি, আমার টেক্সটাইল ডিভিশনটাকে আমি রেসপেক্ট করি, কেন ওদিক থেকেই আমাদের যাত্রা শুরু। আপনি রিয়েল এস্টেটের কথা যদি বলেন তো আনোয়ার ল্যান্ডমার্ক আলহামদুলিল্লাহ খুব প্রিমিয়াম মার্কেটে কাজ করছে, কাজ এর সংখ্যায় না কোয়ালিটির দিকে কাজ করছে। আনোয়ার ইস্পাত আপনার গিয়ে আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ Bangladesh এর যখনই লংগেস্ট হবে, বিগেস্ট হবে, কমপ্লিকেটেড প্রজেক্ট হবে, আনোয়ার ইস্পাত, আনোয়ার সিমেন্ট, এ দুটোর নাম আসবে, এদের এই দুটোর ব্যবহার হবেই। হ্যাঁ, A one polymer is doing আলহামদুলিল্লাহ, ব্র্যান্ডের দিক থেকে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি লিডার হবে বোধহয়, কোয়ালিটি পারসেপশনে ডেফিনেটলি আপনার গিয়ে industry leader in polymer industry. Anwar cement sheet তো আমার ভাষায় এটা Bangladesh এ একটা নতুন রেগুলেশন ক্রিয়েট করেছে, পার্টিকুলারলি আপনার ওই পুয়ার সেগমেন্ট যারা হাই কস্টে আপনার হাউজিং অ্যাফোর্ড করতে পারে না, বাট অ্যান্ড আরও বেশি ইম্প্যাক্ট ফেলেছে আপনার পোলট্রি এবং ওই খামার, গরুর খামার ইন্ডাস্ট্রিতে। তো এক একটা সেক্টর এক একভাবে কন্ট্রিবিউট করছে। কোনোটাতে দেখা যাচ্ছে যে জন মানে লোক কাজ করছে অনেক বেশি, তো কোনো না কোনোভাবে প্রত্যেকেই কন্ট্রিবিউট করছে। আমি আলাদাভাবে কাউকে আইডেন্টিফাই করে দিতে পারবো না। আমার ভাই বোনদের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা এখনো বলতে পারেন যে এক পরিবার। প্রত্যেক শুক্রবার আলহামদুলিল্লাহ আমরা সব ভাই বোন মিলে একত্রে লাঞ্চ করি মার সাথে। আমরা তিন ভাই এখনো একত্রে থাকি, এক বাসায় থাকি, মার সাথে থাকি। প্রত্যেকেই বাড়ির থেকে বেরোবার সময়, ঢোকার সময় মার সাথে, শুধু আমার আমরা না, আমাদের বাড়ির বউরা, বাচ্চা কাচ্চারাও পর্যন্ত, এবং বাচ্চাদের যে এখন বিয়ে হচ্ছে তাদের স্পাউসেসরা, তাদের বউরাও মার সাথে সকালে দেখা না করে কেউ বেরোবে না, বাড়িতে কেউ রাত্রে ঢুকবে না মার সাথে নিচে একটু টাইম স্পেন্ড না করে। আমাদের কোম্পানিতে আমরা সবাই এখনো একত্রে আছি, একত্রে আছি। অ্যান্ড বাইরের থেকে মনে হয় যে আমি চেয়ারম্যান বলে আমি বোধহয় সব কাজ করছি। আমি অ্যাকচুয়ালি সারাদিন কোনো কাজ করি না। এখন খালেদ, আমার ছোট ভাই মেহমুদ, আমার ছেলেরা ঢুকে গেছে, আমার দুই ছেলে ফুরকান, ওয়াইজ, আমার ছোট ভাইয়ের মেয়ে ওয়াইজ, সরি ফাইজা, ফাইজা ঢুকে গেছে, ওরাই ব্যবসা দেখছে। তো মেহমুদ খুব শান্ত প্রকৃতির, তো ও যেরকম কোম্পানির ক্রিটিক্যাল কাজগুলো বেশি দেখে। খালেদ একটু আপনার গিয়ে আউটগোয়িং লিয়াজোগুলো সে, পিআরগুলো সে দেখে। আমার দুই ছেলে steel mill, cement, cement sheet, A one এগুলো দেখছে। মেহমুদের মেয়ে টেক্সটাইলের এক্সপোর্ট সাইডটা দেখছে। বলতে পারেন যে আমি একমাত্র এখন বেকার ভাইদের মধ্যে, ওরা কাজ করছে, আমি।